তো হে গাইস, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর আজকে এসেছি আমরা জামালপুর, ঠিক আছে? তো জামালপুরে এখানে পুজো দেবো বাবা বুড়ো রাজতলায়। তো আজকে শুক্রবার এই দিন এসছে, আজকে প্রচণ্ড ভিড় হয়েছে, আর প্রচণ্ড ভিড় যেরকম আর সেরকম গরম। তো এদিকে আমরা মন্দিরের কাছে চলে এসেছি, মন্দিরের সামনে এটা, এটা পাশ দিয়ে মনে হয়, এটা ওইটার সামনেটা দিয়ে মানে সোজা। তো এখানে এসেছি, পুজোটা দেবো একবারে, তারপরে পুজো টুজো দিয়ে এবার মেলায় ঘুরবো একটু, তারপরে সমস্ত কিছু তোমাদের সাথে দেখাচ্ছি, তো দেখতে থাকো।
আছে।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো আমরা ওখান থেকে এবার সোজা যাবো একটু মেলা দিয়ে ঘুরতে। তো এত গরম পড়েছে কি বলবো, গরমে আর থাকতেও পারছি না। তো এবার এদিকে সোজা মেলা দিয়ে যাবো। তো এদিকে মেলার এটা কোন ধার দিয়ে যে ঢুকছে কোন ধার দিয়ে যে বেরোচ্ছে আমার কিছুই বুঝতে পারছি না। এত ভিড়, এত গরম আর এত লোকজনের সমাগম যে মানে ওখানে কিছু বুঝতে পারছি না কোন দিকে ঢুকছে কোন দিকে বেরোচ্ছে, কিছু বোঝাই যাচ্ছে না গো।
কত দাম? হ্যাঁ, সরে যাও একটু, দাও মা দাও।
তো গাইস আমরা মেলা টেলা ঘুরে তারপর এখানে চলে এলাম একটু জিলিপির দোকানে জিলিপি নিতে। আর আর আজকে গরমটা এত বেশি এত বেশি কি বলবো, সব থেকে গরম বেশি মনে হয় আজকে। তো তোমরা কে কে এই জামালপুরে এসছো আমাকে একটু কমেন্টে বলো, ঠিক আছে?
কোনো সহৃদয়বান ব্যক্তি যদি নিয়ে থাকেন বা ভুলে নিয়ে থাকেন, উনি দয়া করে পুলিশ ক্যাম্পে জমা করুন।
বুদ্ধদেব ঘোষ।
তো তারপর আমরা একটু ঠান্ডা খাওয়ার জন্য, মানে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য চলে এলাম একটা দোকানে। তো এখানে বলছে দই লস্যি নিলাম দুটো। তো মা এদিকে দাঁড়িয়ে আছে, তো কাকিমারা একটু প্যাক ট্যাক করে, সরি প্যাক বলছি কেন, ওই মানে যেরকম তৈরি করে সব তৈরি তৈরি করে দিচ্ছে একটু। তো দেখি কীভাবে তৈরি করছে। তৈরি করার গোটা প্রসেসটা আমি ভিডিওতে দিইনি, কারণ এটা সিক্রেট পার্সোনাল থাকতেই পারে, সেটা ভিডিওর মাধ্যমে কেনই বা দেবো। তো এদিকে আমাদের গ্লাস রেডিও হয়ে গেছে, তো কাকিমা আমাদের দিয়েও দিল।
গীতা রাজুয়ারা তে তে হরিয়া বাড়ি, গীতা রাজুয়ারা তে হরিয়া বাড়ি।
এই এত গরম, তারপরে ঠান্ডা ঠান্ডা একটু যে লস্যি খেলাম, তো একবারে সেই লাগলো খেতে, এত ভালো লাগলো খেতে, সত্যি কি বলবো। তো এবার আমরা যাচ্ছি একটু বাজনা দেখতে, তো তারপর বাড়ি চলে যাব।
ওয়েট করছে, আপনি পুলিশ ক্যাম্পের সামনে চলে আসুন। গৌরব সরকার বাড়ি সোনারুদ্র, আপনাকে আপনার ভাই খোঁজাখুঁজি করছে, আপনি যদি বাইকে হয়ে থাকেন পুলিশ ক্যাম্পের সামনে চলে আসুন। সুমন্ত মন্ডল, দীপু মন্ডল, সুমন্ত মন্ডল।